আপনি তো মহা ঋণগ্রস্ত, এই জন্য কোরবানি দিতে গেলে আপনাকে একটা মাসলা জানার প্রয়োজন আছে। কিরে, ওইটা তো গফুর চাচা যাইতাছে, কোথায় যায় একটু ভালো মন্দ জিজ্ঞেস করে দেখি। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাতিজা, ভালো আছি তো।
চাচা, আপনি কোথায় যাচ্ছেন?
আরে ভাতিজা, জানো না ঈদুল আজহার চাঁদ উঠছে, এখন গরু দেখতে যাচ্ছে আর কি, কয়দিন পরে তো কোরবানি ঈদ।
চাচা, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমি একটা প্রশ্ন করব আপনাকে।
ভাতিজা, তুমি তো অবশ্যই প্রশ্ন করবা, কোনো অসুবিধা নাই, করো।
চাচা, আপনার কি কোনো ধার ঋণ দেনা পাওনা আছে?
আরে ভাতিজা, দেনা পেনা তো আছে প্রায় 20-30 লাখ টাকা। প্রতিদিন 10-12 জন আমার বাড়িতে এসে বহুত জ্বালা যন্ত্রণা করে।
আপনি তো মহা ঋণগ্রস্ত, এই জন্য কোরবানি দিতে গেলে আপনাকে একটা মাসলা জানার প্রয়োজন আছে।
কি মুসল্লা ভাতিজা, একটু বলো শুনি।
চাচা, কোরবানি দেওয়া হচ্ছে ওয়াজিব সামর্থ্যবান লোকের জন্য, কিন্তু ঋণের টাকা পরিশোধ করা হচ্ছে বাধ্যতামূলক এবং জরুরি ফরজ, কারণ এটা বান্দার হক। কোরবানি সবার জন্য ওয়াজিব না, এটা সামর্থ্যবানদের জন্য।
ভাতিজা তো ঠিকই বলেছে, কিন্তু সমাজের মানুষ কি বলবে, আত্মীয় স্বজন কি ভাববে যদি কোরবানি না দেয়? কি ভাতিজা, তুমি এখন আমার বিরুদ্ধে মুসল্লা দাঁড় করাইছো? এই কারণে কি আমি তোমাকে মাল সাত পড়াইছি? তুমি শীতের ওয়াজ গরমে করতেছো।
কেন চাচা, মসল্লা দিয়ে কি অপরাধ করলাম আমি?
শোনো ভাতিজা, তুমি ছোট মানুষ, অসব কিছু বুঝবা না। এই কোরবানি ঈদে যদি কোরবানি না দেয় তাহলে তো আমি গোস্ত খাইতে পারবো না। পাওনাদারের টাকা যে কোনো মুহূর্তে যে কোনো সময় মনে করো যে বছরের একদিন দিয়ে দেবো, সেটা তো অসুবিধা নাই। শোনো ভাতিজা, তোমার মুসল্লা তোমার কাছে রাখো, আমার কাজ আমি করি, তোমার কাজ তুমি করো। আরে ভাতিজা তো সত্য কথাই বলেছে, কিন্তু এই সমাজের মানুষের জন্য লোক লজ্জার ভয়ে আমি সেই সত্য কথাটা মানতে পারলাম না। আহা, আফসোস।
আমার চাচা শুধু নয়, এই সমাজের অধিকাংশ মানুষই আজ লোকলজ্জার ভয়ে মানুষ দেখানোর জন্য সমাজের মানুষ কি বলবে এই ভেবে অনেক বিষয় সঠিকভাবে পালন করে না। আসলে আমাদের সমাজে এভাবেই ভুল বিষয়গুলি প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে।